হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি চার পাঁচটা ভাড়া, পাঁচ ছয়টা ভাড়া দেওয়ার পর পর সেটগুলো খুলে পরিষ্কার করি। তো হাতে সময় থাকলে একটু বেশি করে খুলি, আর যদি শর্ট টাইম থাকে তাহলে উপর থেকে পরিষ্কার করি। তো এভাবে পরিষ্কার করলে সেটগুলো ভালো থাকে। তো বন্ধুরা, আমি কয়েকটা ভাড়া বাজানোর পরে সেটগুলো খুলছি, তিনটে সেটই খুলছি। তো খোলার পরে আমি যে জিনিসটা দেখলাম, যে লক্ষ্য করলাম, তো চিন্তা করলাম যে আসলে এটা ভালো জিনিস, একটু ভিডিও করি, আপনাদের অনেক উপকার হবে যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করে। তো বন্ধুরা, মূল আলোচনা শুরু করি। তো বন্ধুরা দেখেন, এই একটা সেট, একটা সেট, একটা সেট। তো এই সেটটা দেখেন, সামনে ডিসপ্লেটা কেমন একটু সোনালি সোনালি কালারের, এটাও একটু সেরকম, আর এটা মনে হচ্ছে যে মনে হয় কেমন তুলি দিয়ে কালার করছে। তো দেখতে তিনটে সেট কিন্তু তিন রকমের দেখাচ্ছে। তো এই সেটটা দুই হাজার ষোলো সালে কেনা ছিল, তিনটা সেট দুই হাজার ষোলো সালে কেনা। এটা ছাপ্পান্ন হাজার টাকা নেছে, এটা নেছে চল্লিশ হাজার এবং এটা নেছে সাতাশ হাজার। তো মূল বিষয়টা হচ্ছে কি যে এই ছাপ্পান্ন হাজারের সেটটা কিন্তু বোর্ড চেঞ্জ করা, এই দেখেন এই বোর্ড চেঞ্জ করা, এই বোর্ড পুড়ে গেছিলো, এক সাইডে পুড়ে গেছিলো। পরবর্তীতে আমি দুইটা বোর্ড আনে তো লাগাই দিছি, ট্রানজিস্টার আর চেঞ্জ করা লাগে না, শুধু বোর্ড দুইটা কিনে লাগাই দিছি, এখন চলতেছে সুন্দর। আর সেটগুলো কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে কি যে যে বিষয়টা, তো এটা প্রত্যেকটা বোর্ডে কিন্তু ইউএসএ লেখা, হ্যাঁ ইউএসএ প্রত্যেকটা বোর্ডে যে ইউএসএ দেখায়, প্রত্যেকটা বোর্ডে ইউএসএ লেখা, ভিতরে ইউএসএ লেখা, পিছনেও এক একটা। এই সেটটার দেখেন বাতিগুলো উঁচু, এই যে দেখাচ্ছে বাতি উঁচু, এই সেটটার বাতিগুলো কাটা, এইটারও কাটা। এবং এই যে যে ক্যাপাসিটার বোর্ড, ক্যাপাসিটার, তো এই যেটা ছাপ্পান্ন হাজার টাকা অর্থাৎ বেশি দামের, তো এটা হচ্ছে নব্বই ভোল্ট, এবং যেটা চল্লিশ হাজার এটা হচ্ছে আশি ভোল্ট, এবং যেটা হচ্ছে আপনার আমি সাতাশ হাজার টাকা দিয়ে কিনছি, তো এইটা একশো ভোল্ট। এবং এইটার এস এল এক্স পাওয়ার অর্থাৎ এম্পিয়ার আছে, এইটা এইটার এম্পিয়ার আছে আপনার এখানে অ্যাডাপ্টারে, এটার এম্পিয়ার হচ্ছে আপনার এক হাজার, হ্যাঁ এটা এক হাজার, আর এটা হচ্ছে এগারোশো, আর এইটা হচ্ছে বারোশো, অর্থাৎ এটা ছাপ্পান্ন হাজার টাকা যেটা বেশি, এটা ছাপ্পান্ন হাজার টাকা, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা। তো এই একটা সেট দিয়া আমি এরকম দুইটা সেট কিনতে পারতাম। তো এই সেটটা ভালো, খুব সুন্দর অরিজিনাল সেট মানুষে বলে। তো যাই হোক, কষ্ট ক্লেশ করে এইটাই কিনলাম। পরবর্তীতে টাকা কম ছিল, তো দেখলাম যে না একটা খারাপ সেটই কিনি, এইটা কিনলাম।
তো এখন বিষয়বস্তু হচ্ছে যে এতদিন পর আমি এগুলো ভাবি নাই, তো আজকে খুলেছি সব কিছু খুলে দেই যে প্রত্যেকটা সেটে আপনার ছাপ্পান্ন হাজার টাকার সেটের ভিতরে যা আছে, চল্লিশ হাজার টাকার সেটের ভিতরেও তাই এবং সাতাশ হাজার টাকার সেটের ভিতরে তাই। তো বন্ধুরা, এই সাতাশ হাজার টাকার সেটের ভিতরে একটু ঝামেলা আছে যে এই যে যে বোর্ডগুলো ব্যবহার করা হচ্ছে, যে এই বোর্ডগুলো বাজারে কিনতে গেলে এই যে যে ওর ভালো যে বোর্ডগুলো বলি, তো এই বোর্ডের চাইতে এই বোর্ডের দাম দুইশো টাকা তিনশো টাকা কম। এই দুইটা বোর্ডের ভিতরে পার্থক্য আছে ফ্যানের রেগুলেটারিং নিয়ে। তো এইটার ফ্যানের রেগুলেটর এক রকমের ভাবে করা আর এইটার ফ্যানের রেগুলেটিং এক এক প্রকারের করা। এই ছাড়া যাবতীয় অসিলেশন সেকশানে দেখেন, এইটা হচ্ছে একটু দামের বোর্ড আর এইটা একটু দুশো টাকা কম নেই। আপনারা বাজারে কিনতে গেলে দেখবেন যে দুইটা দুই কোয়ালিটির বোর্ড ডেল্টা বোর্ডে পাওয়া যায়। তো এটা সাত হাজারও খাটে, আট হাজারও খাটে, নয় হাজারও খাটে। তো অসিলেশন সেকশানে যে জিনিসগুলো, অসিলেশন সেকশানে আপনার প্রত্যেকটা তো প্রত্যেকটা পার্টস একই রকমের আছে। দেখেন, কোনো একটা পার্টস কম নাই, একটা পার্টস বেশি নেই, সব এক রকমের, কোনো ডিফেক্ট নাই। আর তারপরে আরেকটা বিষয়ে যেটা পাইছি যে এই যে যেটা বেশি দাম দিয়ে কেনা, তো এইটার এই এই প্রায় আট নয় বছর হয়ে গেছে, তো এটার কালার এখনও তেমন কিছু হই নাই এবং কালার কোরআন দিলে মনে হয় যে অনেক পুর, এবং এই বডিটা থিকনেসটা অনেক পুরু, মানে বডির শিটগুলো পুরু এবং হিটসিং হিটসিংটা এর চাইতে এর চাইতে একটু ওজন বেশি, ফ্যানগুলো একটু উন্নত, মানে প্রত্যেকটা জিনিস একটু উন্নত, কারণ যেহেতু দাম মতো অনেক। আর এইটা এই যে যেটা সাতাশ হাজার টাকাতে কিনছি, এটার বডিটা নর্মাল, জং টং পড়ে গেছে, উপরে আমি ব্যাক সাইড দেখাইতে পারতেছি না, তো যাই হোক এটা জং পড়ে গেছে এবং এই শিটগুলো এই শিটগুলো অনেক পাতলা, ওজনও একটু কম। এবং এটা হচ্ছে এটা হচ্ছে এক হাজার এম্পিয়ার, আর এটা হচ্ছে মিডিয়াম মিডিয়াম আর কি। আর দেখেন পিছনের জ্যাকগুলো, এই কম দামের যেটা, এটার এই পিছনের যে দেখেন এটার মোটা, অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা, হেভি করা। এই হচ্ছে মানে অরিজিনাল সেট আর কপি সেট। তো আসলে বন্ধুরা প্রত্যেকটা সেটের বাজনার কোয়ালিটি কিন্তু একই রকমের, বাজনার কোয়ালিটি কিন্তু কোনোটার সাথে কোনোটা কম না, কিন্তু এইটা হচ্ছে এইটার মানে এম্পিয়ার বেশি, এটার পার্টসপাতি একটু উন্নত, হার্ডি, এটা লোড ক্ষমতা বেশি, এবং সাতাশ হাজার টাকা যেটা কেনা এটার লোড ক্ষমতা তুল এটা কম, এবং এটা যেটা চল্লিশ হাজার টাকা দিয়ে কেনা এটারও তো লোড ক্ষমতা কম, কারণ যেহেতু ট্রান্সফরমারের গায়ে এটা এগারোশো আছে, তো এই হচ্ছে মূল ডেল্টা সেটের দুই তিন প্রকারের ডেল্টা সেট, দুই তিন প্রকারের ডেল্টা সেটের ভিতরে এই এই থাকে। তো এই ছাড়া যাবতীয় দেখেন পাওয়ার সেকশনে এটাতেও যেভাবে করা, এটাও সেই টেকনোলজিতে করা, এটাও সেই টেকনোলজিতে করা, অর্থাৎ প্রত্যেকটা সেট একই নিয়মে একই সিস্টেমে করা, শুধু দাম কম বেশির জন্য পার্টসপাতির ভ্যালুটা কম বেশি, এই ছাড়া আর দ্বিতীয় কোনো ডিফেক্ট নেই। যে কম টাকাতে সেট কিনছি এই জন্য পার্টস অনেকগুলো কম। তো হ্যাঁ, এটা যখন এটা যদি সাত হাজার হয়, সাত হাজার এক যদি ডেল্টা হয়, তো সেক্ষেত্রে এখানে দুটো ট্রানজিস্টার এই সাইডে এই সাইডে কম থাকবে। আট হাজার হইলে দুইটা কম থাকবে, সাত হাজার হইলে চারটা কম থাকবে, আর নয় হাজারে পুরো বোর্ড এরকম পুরো সবগুলো ট্রানজিস্টার দেওয়া থাকে। হ্যাঁ, এই হচ্ছে মূল ফ্যাক্ট। এখন বন্ধুরা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের ই অনুযায়ী আপনারা সেট কিনবেন। কারো কথায় যে আপনি বেশি টাকা দিয়ে কিনছেন এই জন্য আপনার সেট ভালো ভালো বাজবে এরকম কোনো কথা না। কারণ কম টাকার সেটও ভালো বাজে, বেশি টাকার সেটও যেমন বাজে কম টাকার সেটও সেরকম বাজে। যার যেমন বাজেট সে সেরকমভাবে কিনবে, কিন্তু নষ্ট কখন কাজটা হবে এটা কিন্তু ভাই বলে বলা যাবে না। আর এভাবে পরিষ্কার করলে নষ্ট কম হয়, কারণ এই অসিলেশনের উপরে এই জায়গা যে এই বোর্ডগুলোর নষ্ট হয়, এইখানে প্রথম ধুলো ময়লা পড়ে, তারপরে আর্দ্রতা জমে, আর অনেক সময় প্রায় দেখা যাচ্ছে যে এর ভিতরে পিন পড়ে, আলপিন। আমরা যখন ডেকোরেটরের কাজ করি বা লাইটের কাজ করি, আলপিন এর ভিতরে অনেক সময় ঢুকে যায়। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, সংক্ষেপে একটা ভিডিও করলাম এবং একটা বিষয়ে আপনাদের জানালাম। ধন্যবাদ, ভালো থাকবেন।